মক্কা নগরী ছিল বাণিজ্য ও আধ্যাত্মিকতার কেন্দ্র। এখানে জন্ম নেন এক তরুণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শৈশব থেকেই তার চরিত্র ছিল অন্য সবার চেয়ে ভিন্ন। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারো হক নষ্ট করতেন না, আর সব সময় সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতেন। মক্কার মানুষ ধীরে ধীরে লক্ষ্য করল, এই যুবকটি কখনো প্রতারণা করেন না। ব্যবসায়িক লেনদেনে তিনি যেমন সৎ, তেমনি পারিবারিক ও সামাজিক জীবনে ছিলেন ন্যায়ের প্রতীক। একবার মক্কার কিছু ধনী ব্যবসায়ী তাকে তাদের মাল আমানত সমর্পণ করলেন। তারা বললেন, আমরা জানি আমাদের সম্পদ আপনার কাছে সবচেয়ে নিরাপদ, কারণ আপনি Al-আমিন, সত্যিকার অর্থে বিশ্বস্ত। শুধু ব্যবসায় নয়, সমাজের নানা সমস্যায়ও তাকে বিচারক বা সালিশ হিসাবে আহ্বান করা হতো, কারণ সবাই জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষপাত করবেন না, বরং ন্যায় অনুযায়ী সিদ্ধান্ত দেবেন। একটি ঘটনা এর প্রমাণ বহন করে। কাবা পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদ বা কৃষ্ণ পাথর বসানো নিয়ে কুরাইশদের মধ্যে তীব্র বিতর্ক শুরু হয়। প্রায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল। ঠিক তখনই সবাই বলল, Al-আমিন আসুক, তিনি যা সিদ্ধান্ত নেবেন আমরা তাই মেনে নেব। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। তিনি বুদ্ধিমত্তা ও ন্যায় বিচারের মাধ্যমে সমস্যার সমাধান করলেন, ফলস্বরূপ রক্তপাত এড়ানো গেল আর তার মর্যাদা আরও বেড়ে গেল। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কাছে হয়ে উঠলেন সবচেয়ে সম্মানিত, সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি। তার নামই ছিল পরিচয়ের প্রতীক, Al-আমিন ও আস-সাদিক বা সত্যবাদী।